আমি যতদূর জানি আমার শালিকা মিষ্টি আগে ছোট্ট করে একটা ইষ্টি গুলো, মানে একটা প্রেম।
মিষ্টি নাকি বিয়ে করতে রাজি হয়েছে, সত্যি নাকি?
বিয়ের কারণে আমার আব্বা আম্মার উপরে আরো চাপ আসে, তাহলে আমি বিয়েই ভেঙে দেব।
তোমার কি মাথা খারাপ হয়েছে না পেট খারাপ হয়েছে?
বিয়ের খাওয়ার তো সময় আমার নেই, তারপর তুই কেন আমাকে রিকোয়েস্ট করিস?
বিয়েটা যে কখন শেষ হবে আর কখন যে খেতে পারবো, উফ।
সবাই আশায় আছে।
হ্যাঁ সেটাই,
খাওয়ার জন্য।
বরটাও ভালো হয়েছে। হ্যাঁ সুন্দর না, বরটা দেখতে কিন্তু অনেক সুন্দর।
হুম হুম। আরে স্পেন থেকে আসছে না, বুঝতে হবে তো।
অনেক বড় লোক জায়গায় বিয়ে হয়েছে, শুনছি ভালো খুব।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো ভাবছি। যাক, আহ, সবাই মিলে তো খুব মজা করতেছি, বড় পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বরটা আমার খুব পছন্দ হয়েছে কিন্তু।
হ্যাঁ, আমাদেরও পছন্দ হয়েছে।
আমাদেরও পছন্দ হয়েছে, কিন্তু ভাই মিষ্টিটা খাবো।
মিষ্টি অবশ্যই, সেটা তো খাওয়াই লাগবে।
এখনো শুরুই হতে পারলো না মিষ্টি।
বিয়ে যেতে হচ্ছে,
আরে হবে হবে, অবশ্যই হবে।
মনে হয় মিষ্টি খেতে দেরি হবে।
আরে না, কি বলো দেরি হবে, এই তো একটু পরে বিয়ে শুরু হবে, তারপর মিষ্টি খাবো।
কেন, আপনার কি বেশি ক্ষুধা লাগছে?
মনে হচ্ছে দেখে
বিয়ে শাড়িতে আসলে তো একটা ব্যাপার আছে না, ক্ষুধা লাগবে, খাওয়ার জন্য তো অনেকে আসে, বুঝছো?
অবশ্যই অনেকে আনন্দ করার জন্য আসে।
এখনো বরযাত্রী খাইতে পারলো না, আপনি খাওয়া খাওয়া করতেছেন।
হ্যাঁ অবশ্যই, খাইতে তো হবে। দেখ।
মানুষ শুনলে হাসবে।
কিরে, কি হয়েছে? কি দেখতেছিস? দেবদাস হয়ে গেছিস
মনটা ভালো নেই রে জাহাঙ্গীর।
কে? তোর কি হয়েছে?
না ওই বিয়ে বাড়ি আসিছি, মনের মধ্যে মধুমাইকে আসিছিলাম, কিন্তু এখন বিষে পুরো বুক ছাইয়ে গেছে, নীল হয়ে গেছে।
আমি বুঝলাম না, কি সুন্দর আনন্দ হয় বিয়ে বাড়ি, তোর মুখের মধ্যে বিষ ঢুকলো করতে।
ওরে সেই জন্যই তো এত সুন্দর সুন্দর মেয়ে ছেলে সাইজে এসেছে। আজকে যদি আমার পাপিয়া থাকতো, পাপিয়াকে দেখতে পারতাম। আর পাপিয়া যদি বসে এরকম বসে থাকতো, আর আমি যদি বসে যে আসতে পারতাম, কত আনন্দ হইতো।
পাপিয়া তো আর একজনের বিয়ে করে গেছে গা, সে হেনে আসবি কিসের জন্য? হ্যাঁ,
সেটাই তো দুঃখ রে, সেটাই তো দুঃখ। আজকে যদি পাপিয়া থাকতো, আমি তার দূর থেকে একটু মিটি মিটি দেখতাম, পাপিয়া হাসতো, আমার দিকে তাকতাম।
এ কি রে, তুই তো আমার আনন্দ তো মাটি করে দিবি।
না রে, তুই আনন্দ কর, আমার ভাল লাগতেছে নাকি?
সর।
কিচ্ছু ভাল লাগতেছে না।
আচ্ছা দাঁড়া, আমি কি সুন্দর একটা মানে কি করবো তোর কব, তুই তো কানতেছিস, তা কব কেমনে? এ ফুলটা দিয়েছিস কি জন্য ছিঁড়েছি?
দেখ, কি জন্য ছিঁড়েছিস?
আমার তো একটা মেয়ে দেখে পছন্দ হয়েছে, আমি তো আবার একা কিছু করতে পারি না, তোরে নিয়ে যাবো ভাবছি, তুই এখানে তারা কানতেছিস।
তুই একটা পছন্দ করে ফেলেছিস না? আমি তো পাপিয়াকে ছাড়া আমি আর কাউকে পছন্দ করতে পারবো না,
এই তো পাপের বিয়ে গেছে না?
সেজন্য তো আমি ওর বিয়ে করবো না।
ওরে বাবা রে, তোর অবস্থা তুই ফরহাদের চেয়েও খারাপ। এই ফাউলের ফাউল, আমাকে কি এসব সাথে? একটা মেয়ে গেছে তো কি হয়েছে, তোর জন্য আরেকটা মেয়ে দেখে দেবা না?
যাবো।
আরে।
কি খবর ব্যয়সা?
কই খাইছো?
আচ্ছা তো লজ্জা পাওয়ানো কি আছে? আমগো মিষ্টি কিন্তু একটু রাগি, দেখে শুনে রাখ। যাই হোক, চোখের সামনে দিয়ে নিয়ে গেছেন, কিছু মনে করলাম না। ঠিক আছে দুলা ভাই, লজ্জা পাচ্ছেন কিসের জন্য?
আমার বিয়ের সময় লজ্জা পাতি হয়।
বাড়িতে যখন প্রথমবার আসছিলেন আমরা দেখেও কিন্তু লজ্জা পাইছিলেন। যাই হোক, আমি আর চান্স নিলাম না, শাশি মিষ্টি নিয়ে গেল। আচ্ছা ঠিক আছে দুলা ভাই, থাক, আমি একটু মিষ্টি দেখে আসি।
রসিকতা করতেছে আমার বিয়ান হয় তো, ওই ইস্পান থেকে আসার পর থেকেই রসিকতা।
জি জি জি, হ্যাঁ দুলা। হুম, বুঝতে পারছি। শালি তো অনেক আছে, কোনটাতে কোনটা নিবেন আপনি?
হুম
শালি তো অনেকই আছে,
হুম আগে একটা কোর্স কমপ্লিট করে নিই, তারপর দেখা যাবে।
সমস্যা না, বউর সাথে শালি ফ্রি, সমস্যা নাই।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এক্সকিউজ মি, মানে আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম হচ্ছে রিয়া,
রিয়া, মানে রিয়া, রিয়া হচ্ছে ওই যে আমাদের ভাবি সাহেব আর কি হন আপনি?
মামাতো বোন।
মিলে গেছে, মানে বিয়াইবেন? হ্যাঁ, লজ্জা লজ্জা পাচ্ছেন নাকি? বিয়াইবেন কিন্তু অনেক আলাপ করতে পারে। আচ্ছা, মানে বিয়ে খাতি আসছেন তা ঠিক আছে, কিন্তু বিয়ে করতে হবে না? মানে আমি বলতে চাচ্ছি যে আপনিও তো ডাঙ্গর হয়েছেন বেশ, মানে বিয়ে করতে হবে না? মানে আমার না, মানে আমি দেখেছি অনেককেই দেখেছি, কিন্তু কারোরই তেমন একটা ভাল লাগে না। যে আপনাকে দেখেছি মানে কোথায় যেন চোখটা আটকে গেল আর কি।
মানে এক ধরনের বলতে পারেন যে আমি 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 পড়ে গেছি, মানে বুঝতে পারছেন তো, মানে আপনি আমার প্রেমে পড়ে গেছি। শুনেন, আমি কিছুই তো আনতে পারিনি, এই ছোট্ট একটা ফুল আমি।
আরে আয় না, তোর সাথে একটা ছবি তুলবো ওই যে পুকুর ঘাটে।
ছবি এই জায়গায় তুলি
আরে না, পুকুর ঘাটে তুলবো, কি সুন্দর না, এখানে লোকজন না, দুই বন্ধুর মধ্যে অন্য কারোর জন্য না।
না, মানে মজা ছিল তো।
হ্যাঁ বুঝতে পারছি, মজা হচ্ছিল। হঠাৎ করে তোর ভিতর কি সুন্দর মজা এসে গেছে, এটা আমার ভালো লাগছে। বিয়ে বাড়ির পিছনে দিয়ে তুই একটু দাঁড়া, ভালো মতো একটা হাস হাস না। হ্যাঁ ঠিক আছে
চল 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 চল।
বন্ধু, আমার একটু গলাটা ধর দিন তুই ভালো মতো, সুন্দর। এ না, এরকম না, এরকম না, এরকম না, না না, মানে এমনি ঝোলে না, এরকম ঝোলা মতো ঝোল।
এই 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 কি করতেছিস?
এই কি করতেছিস মানে? তুই এটা কি করেছিস?
এই মানে বিবাহের মতন কি বলবে?
ফুল কার নামে দিছিস তুই? হ্যাঁ,
ফুল তো দিয়েছে আমার আমার
এই একদম গলা চিপে মারি ফেলা দেবো।
জাহাঙ্গীর, তুই বিয়ে বাড়ির মধ্যে কি করতেছিস? মানিজ্জত কিছু থাকবে না।
তোর মানিজ্জত আছে রে, তোর আবার মানিজ্জত আছে? তোরা আমি পাঠালাম ফুল দিতি আমার নামে, তুই যে তোর নামে দিলে কিসের জন্য?
ফুল তো দিয়েছি, তাক তাক ফুল দেইনি আমি, আমি আমি তোর নামে দিয়েছি।
আমার নামে দিছিস? কি কইছিলি আমার নামে?
বলেছি যে মানে
মোটা একটা লোক পেটকু, আসলে ও না মানে তোমার সাথে একদমই যায় না। দেখো তুমি আমার পাপিয়ার মতো দেখতি, এই ফুলটা আমি তোমাকে দিছি, আসলে ওরা আমি পাঠাইছিলাম ফুলটা ছিটতি, এসব কইছিস না? একদম এই তোর মতো বন্ধু আমি কি করবো, একদম মনে মনি ফেলা দি।
সাপোর্ট কর, ভালোবাস।
এই তোর তো ভালোবাসাই দিছি, সাপোর্টই তো তোরা করে গেছি। তোর দেখার পাঞ্জাবি, তোর স্যান্ডেল, জুতো, জামা প্যান্ট, এই যে এই জিনিসটা আমি শখ করে কিনেছিলাম, তাও তো তুই চাই আমার কাছে নিয়ে নিস, আমি তো দিছি না। তুই পাপিয়ার সাথে যখন প্রেম করতি, আমি কি তোর সাপোর্ট করি নাই? তুই পাপিয়ার জন্য যা যা করতে চাইছিস আমি তোর সাপোর্ট করছি কিনা কক।
ওরে জাহাঙ্গীর, আমি তো বন্ধু বেইমান না। তুই যে আমাকে এসব দিয়েছিস আমি তো স্বীকার করেছি। আর আমার তো প্রেমিকের চোখ, সেই চোখ দিয়ে আমি যখন ওকে দেখেছি তখন আমি আমার পাপিয়াকে দেখেছি, কিন্তু তারপর আমি নিজেকে সংবরণ করেছি, না এটা আমার না, এটা জাহাঙ্গীরের। আমি যখন তোর কথা কোতে গেলাম, সে যখন বলল এরকম একটা মোটা ছেলে একটা
তুই আর কথা কবি না, তুই আমার কথা একবারও কইস নাই, আমি পিছন থেকে সব শুনেছি। তোর একটা আমি মারিয়ে ফেলা দেবো, চলে ফেলা দেবো।
জাহাঙ্গীর, জাহাঙ্গীর বন্ধু, আমি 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 ভুল করে ফেলেছি, আমি আমি আমাকে আমাকে মাফ করে দে।
ঠিক আছে, তোর মাফ করে দেবো। এখন আমি যাবো, আমার সাথে তুই যাবি ওই মেয়ের কাছে, আমি গিয়ে ওরে কব আমি তোমার ভালোবাসি, দেখি ও কি কয়।
না তুই এগুলো বলিস না বন্ধু, তুই এগুলো বলিস না, তুই আমার বন্ধু হিসেবে আমাকে এবার অন্তত তুই দিয়ে দে। আমি আর আছে, আমি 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 কথা দিচ্ছি, আমি ওর কোনো বান্ধবী আমি তো ঠিক করে দিব না।
তাই হোক কেন তা হবি, ও যারে পছন্দ করবি আমাকে দুজনের ভিতর ও আমি তো দাঁড়াবো, দুজন দুজন দাঁড়ানোর পর ও যদি বলে তুই, ও যদি বলে তো তোকেও পছন্দ করছে তুই নিয়ে নিবি, আমার বললে আমরা নিয়ে নেবো।
করে না রে পাগল, করে না।
শান্তি চুক্তি, আসো আসো, এই জীবনে প্রথম শান্তি চুক্তি, শান্তি চুক্তি, কোনো পরীক্ষা টরীক্ষা না।
এটা কি আমাকে পরীক্ষা দিতে আসিস?
চলো আসো। হ্যাঁ তুই আয় কইছি না, কিসের নকল করছিস?
তুই কিন্তু নকল করতেছিস। না, তুই নকল করতেছিস।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ফোন দেওয়া হচ্ছে, কি আমার বয়ে গেছে? এখন কিসের জন্য ফোন দিচ্ছ? হ্যাঁ, এখন কিসের জন্য দিচ্ছ? আমার তুই আমার বোনের বিয়ে খাচ্ছে।
ভাবি আসবো?
ও জয়, আসো।
কি করতেছে ভাবি?
কিছু করতেছি না, এমনি বসে আছি। আমার না খুব ভালো লাগতেছে, আমি থাকি না তারপরে আমার ঘরটা কত সুন্দর করে গুছায় রাখছো তোমরা।
ভাবি মনের ভেতরে শিরম কষ্ট, মানে খুব কষ্ট পেয়েছি ভাবি।
কিসের জন্যে?
কিসের জন্য মানে? আরে বাবা, যার জন্য বিয়েটা হইলো, মানে আমাদের জন্য তো বিয়েটা লাগছে তাই নে? হ্যাঁ, আমার বউয়ের ভাই মানে আমার শালা, সে কিরম সে তো ভুলেই গেল। শালা মেল্লস কোথাকার, পারলে তখনই বিয়ে করে ফেলায়, তার কথা নয় বাদই দিলাম। কিন্তু আমার মায়ের পেটের আপন ভাই, আমার মেয়ে ভাই, কি করে আমাকে দাওয়াত না দিয়ে পারলো কত ভাবি?
আচ্ছা তোমার কি মাথা খারাপ? হ্যাঁ, তুমি কার কাছ থেকে কি আশা করতেছো? তোমার মেয়ে ভাই আমার বোনের বিয়ে খাচ্ছে আমার থুয়ে, তার কাছ থেকে তুমি তোমাকে দাওয়াত আশা করো?
হ্যাঁ, এটা অবশ্য ঠিক কথা কইছো ভাবি। আচ্ছা ভাবি, আমি বুঝতে পারলাম না, তুমি হঠাৎ করে বিয়ের মধ্যে আমাদের বাড়িতে চলে আসলে, মানে ঘটনাটা কি খুলে কও তো ভাবি?
সেটা শুনে আর কি করবা, লজ্জাজনক ঘটনা।
লজ্জাজনক মানে কি কি হয়েছে কত? মানে ওই জামাল কোনো ঝামেলা করেছে?
না না, সে করতে যাবে কিসের জন্য? যা করেছে তোমার ভাই করেছে।
মেয়ে ভাই ঝামেলা করেছে? কেন মেয়ে ভাইয়ের সাথে ঝামেলা হবে কিসের জন্য? তোমাদের কথাই তো আমি বিয়েটা লাগালাম।
আর বইলো না, তোমার মেয়ে ভাই এই বিয়েটা কিসের জন্য করাচ্ছে জানো?
হ্যাঁ জানবো না কিসের জন্য, ওই জামিলের সাথে বিয়ে হইলে সমস্যা, আমাদেরও সমস্যা, তোমাদেরও সমস্যা, এর জন্যই করাচ্ছে।
সেটা তো আমি এতদিন জানতাম, কিন্তু আজকে আমি তোমাদের বাড়ি যখন আসলাম তার কিছুক্ষণ আগে আসল কারণটা জানতে পারলাম। আর জানার পরেই আমার মেজাজ গরম হয়ে গেছে। আমার আর ইচ্ছে করেনি যে ওই বিয়েতে আমি উপস্থিত থাকি।
কি আসল কারণটা কি কত ভাবি?
সে কি বলতিছে জানো? সে বলতিছে তোমার শালারে বিয়ে করায় সে নাকি তার দল ভারী করবে।
দল ভারী করে যে ডাবলু আছে না, সে ডাবলুর বিরুদ্ধে লাগবি, এবং আব্বা যদি ডাবলুর পক্ষ নেয় তাহলে নাকি আব্বা প্রেশার দিয়ে আব্বার সকল জায়গা জমি তারা দুজন মিলে লিখে নেবে। তুমি চিন্তা করতে পারো? হ্যাঁ, আমি বাড়ির বড় সন্তান, আমি যাইনি শুনে আমার আব্বা এত বিপদের মধ্যে ফেলতে পারি কও? এমনিতেই ডাবলু আর তোমার ভাই সারাদিন বাড়ির পার মাছের মাথা গাছ এটা না সেটা না নিয়ে ঝগড়া লাগেই থাকে। আব্বার এমনিতেই শরীর ভালো থাকে না, সে খুবই অস্থির হয়ে যায়। তারপরে যদি আবার এই দুই জামাই মিলে জায়গা জমি নিয়ে তাকে প্রেশার ক্রিয়েট করে, আমার আব্বা বাঁচবি?
মেয়ে ভাই এই কাজ করতেছে না, আমার মেয়ে ভাইরে যতটুকু চিনি সে তো এই কাজ করার মানুষ না। ভাবি তোমার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে ভাবি।
জয়, আমার ভুল হচ্ছে না, তোমার মেয়ে ভাই অনেক পরিবর্তন হয়ে গেছে। ডাবলুক শিক্ষা দেওয়ার জন্য ওর যদি আব্বার গলায় ছুরিও ধরা লাগে ও তাও করবে।
খারাপ আমি মিলিয়ে নেই। ডাবলুক শিক্ষা, আচ্ছা ডাবলুর সাথে এখন তার সম্পর্ক কিরকম ভাবি?
দা কুড়াল।
না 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 না, আমার কোথায় জানি ঝামেলা মনে হচ্ছে। মানে ডাবলুর সাথে গোপনে আবার আতাত করিনি তো, যে ডাবলুর পরামর্শে এরকম একটা দুজন মিলে মানে তাওই সাহেবের উপর প্রেশার ক্রিয়েট করতে যাচ্ছে।
আরে না, ডাবলুক শিক্ষা দেওয়ার জন্য জামালের সাথে নিয়ে তোমার ভাই যুক্তি পাকাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি মেয়ে ভাইয়ের সাথে কথা বলে দেখবো নে। আর ভাবি মেলা রাত হলো, চলো সাইডে খাবে। আর ভাবি তোমাকে একটা অনুরোধ করি ভাবি, মানে ঘটনা হয়েছে হাজার হোক তোমার বোনের বিয়ে তো, মায়ের পেটের বোন, তুমি যদি আমাদের বাড়িতে এরকম করে থাকো তাহলে ধরো যে মানে মানুষজন ঠিক হবে না, তাই না?
শোনো, আমি পড়ে গেছি মধ্যিখানে, আমি আব্বাকে যা বলতেও পারতেছি না যে আব্বাই বিয়েটা করায়েন না, এখানে ষড়যন্ত্র আছে। না পারতেছি তোমার ভাইরে বুঝাতে, না পারতেছি আব্বা। আমার পক্ষে বিয়েতে উপস্থিত থাকা সম্ভব না। আমি নিজের চোখের সামনে এত বড় সর্বনাশ হতে দেখতে পারবো না। তার চেয়ে জামিলের সাথে মিষ্টির বিয়ে হলে জামিলের মনটাও রক্ষা হতো, মিষ্টির মনটাও রক্ষা হতো। যাই হোক, আমি তো চেষ্টা করলাম, কিছুই তো হলো না। বিয়েটা নিশ্চয়ই এতক্ষণে হয়ে গেছে, আমি সকালেই চলে যাব।
আচ্ছা আমি ওকে খাওয়ার রেডি করতে বলি, তুমি আসো।
আচ্ছা যাও।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বরের নাম বলুন। বরের নাম, নাম। কনের নাম বলুন। বরের বাবার নাম বলুন।
কনের বাবার নাম বলুন।
পিতার নাম হচ্ছে আইনাল সরকার, এটা তো আপনাদের আগেই কয়া হয়েছে। তাড়াতাড়ি পড়ান তো, রাইট হয়ে যাবে। হয়ে গেল। দশ লাখ এক টাকা দেন ধার্য করে দেন।
পাঁচ লাখ এক টাকা দেনমোহর ধার্য করিয়া কন এবং বরের বিয়ে সম্পূর্ণ করলাম। আলহামদুলিল্লাহ। বলুন কবুল।
বলেন,
বলুন কবুল। সবাই শুনছেন?
আমরা শুনেছি, আমরা শুনেছি।
আল্লাহ আমরা নতুন করে একটা সংসার।
ওই আয়নালের বাড়িতে গেছিলি কোন আক্কেলে?
আব্বা, তারা তো আমার আত্মীয় হয়, গেলে অসুবিধা কি?
গোড়ার আন্ডার আত্মীয়। কিসের আত্মীয়? কার আত্মীয়?
ওমা, কি কন আব্বা, বড় ভাইয়ের দিক দিয়ে চিন্তা করলে তো তারা আমাকে আত্মীয়ই হয়।
গোড়ার আন্ডার আত্মীয়। আত্মীয় হলে দাওয়াত দিত না? দাওয়াত দিস মাগো, তোরে দিছে?
বান্ধবীর আবার দাওয়াত লাগে। মিষ্টি আমার বান্ধবী না, ও তো আমারে কইছে আব্বা।
ও কইছে আর তোরা ঢ্যাং ঢ্যাং করিয়া নাচতে নাচতে চলে গেলি, বেহায়া কোথাকার।
আব্বা আপনি আমারে একদম বেহা করবেন না।
আরে বেহায়া কম না কেন, সব শুদ্ধ গোষ্ঠী শুদ্ধ বেহায়া। একজন তো ওই বাড়িতে ঘর জামাই হইয়া সুন্দর রং ঢং করতেছে, আর তোরা গেছস তার সঙ্গে সঙ্গ দিতে। আর যদি কোনোদিন ওই বাড়িতে গেছস ঠ্যাং ভাইয়া দিব আমি।
আব্বা আপনি কিন্তু মিশা মিশা রাগ করতেছেন। আচ্ছা একটা কথা কোন তো, আমার যদি বিয়া হইতো তাহলে কি মিষ্টি আসতো না?
আরে মিষ্টির কথা বাদ দে। ওই ওই এগুলি কি মুখের মধ্যে গেলি কি মাখছস?
আব্বা জরি বিয়া বাড়িতে এইসব মাখে।
বিয়া বাড়িতে মাখে কিসের ডং এত?
আব্বা বিয়া বাড়িতে একটু রং ঢং না করলে কি হয় কোন?
ওই তোর রং ঢঙের দরকার কি? তোর বিয়ে নাকি যে তুই রং ঢং করছস?
আব্বা এটা কি কর, নিজের বিয়াতে কি কেউ রং ঢং করে নাকি? আর যদি আমি বান্ধবীর বিয়াতে রং ঢং না করি তাহলে আর কার বিয়াতে রং ঢং করবো আপনি কোন?
ওই বান্ধবী আজকে থেকে বাদ,
আব্বা মিষ্টি আমার বাল্যকালের বান্ধবী, আর আপনি তার সঙ্গে আমার সম্পর্ক বাদ দিতে করছেন?
একদম বান্ধবী বন্ধ। আর যদি কোনোদিন ওই মায়ের সঙ্গে তোরে দেখছি তাহলে কিন্তু তোর খবর আছে কই দিলাম একদম।
কি হয়েছে? হ্যাঁ, এরকম থুম মাইরে বসে আছো কিসের জন্য?
আর একটা কথা কব না। এই ওই বাড়িতে আমাকে দাওয়াত দেয় নাই, তুমি কোন আক্কেল ওই বাড়িতে বিয়ে খাইতে গেলে? তোমার স্বামী যেখানে যায়নি, আমার জন্মদাতা পিতা যেখানে যায়নি, সেখানে তুমি কোন আক্কেলে তোমার ভাইয়ের বিয়ে খাইতে গেছো? কও।
আমার কি দোষ? পাতায় তো আমাকে রিকোয়েস্ট করলো। আর তাছাড়া আমার ভাইয়ের বিয়ে, আমি না গেলে কিরম দেখায়?
ওহ, কেমন দেখায় তাই না? হুম, তোমার ভাইয়ের বিয়ে তোমার কাছে বড় হইলো, এ বাড়ির মান সম্মান তোমার কাছে কিছু না, তাই না? আমার না তোমার সাথে কথা কইতে রুচিতে বাদে। এ কি আর কব, মাইয়া মানুষের সবচেয়ে বড় পুঁজি হচ্ছে এইটা, কিছু কলেই ফ্যাট ফ্যাট করে কান্না শুরু করে দেয়।
দেশই আমার ভালো।
ওরে বাবা রে, কি করছো তুমি? হ্যাঁ, আমি এসেছি স্পেন থেকে, তোমাকে নিয়ে যদি আমি বিদেশে হানিমুন করতে না যাই তাহলে এই সমাজে কারো মান সম্মান থাকবে?
কেন মান সম্মান থাকবে না কেন? আগের দিনের মানুষদের কি হানিমুন করার নিয়ম ছিল নাকি? তাদের মান সম্মান নাই?
এই যে বাসরাতে আমার তো ঝগড়া শুরু করলি।